নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তা আজকে করবো অনুষ্ঠান বাড়ির মতো একদম পারফেক্ট পটলের দোরমা, খুব সহজে আর তাড়াতাড়ি। তা চলুন কিভাবে করি। তা প্রথমে পটলের ভালো করে কেটে নিয়েছি, নিয়ে পটলের ভিতরে যে দানাগুলো ছিল সেগুলো বের করে নিয়েছি। নিয়ে একটু নুন হলুদ দিয়ে পটলটাকে এবার সুন্দর করে ভেজে নেব। সব পটল আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে চিংড়ি মাছটাকে ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছে, আড়াইশো গ্রাম আমার চিংড়ি মাছ আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পটলের দানাগুলো যে বের করে রেখেছি সেই পটলের দানাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি কিছুটা নারকেল কুচি। দিয়ে এটাকেও চিংড়ি মাছের সঙ্গে সুন্দর করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কার কুচি দিয়ে এবার সবকটাকে আবার তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু বাটা মশলা দেবো, নারকেল বাটা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। বাটাটা দিয়ে বেশিক্ষণ আর কষাবো না, অল্প দু এক মিনিট কষিয়ে নামিয়ে নেবো। তার নারকেলের যে একটা সুন্দর গন্ধ সর্ষে, যাতে এটা নষ্ট হয়ে না যায়। এবার এই পুরটাকেই পটলের মধ্যে সুন্দর করে ভরে নেব। তাহলে আমার পুর কমপ্লিট হয়ে গেছে। এবার পটলের মধ্যে পুরগুলোকে সুন্দর করে একটা একটা করে ভরে নেব। তাহলে আমার সবকটা পটলে পুর ভরা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে তেলে এবার নারকেল বাটা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার এতে এক চামচ নুন, এক চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যে সুন্দর করে আমার কষানো হয়ে গেছে, এবার তার মধ্যে আমি পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে আমি বেশি নাড়বো না, তার কারণ হচ্ছে ভিতরে যে পুর ভরা আছে বেরিয়ে যাবে। আমি মুখ আটকাইনি, তার কারণ হচ্ছে পুরের মধ্যে যদি মশলাটা ঢোকে খুব ভালো লাগবে খেতে, এই জন্য মুখ আটকে দিইনি, হালকাভাবে নেড়ে দিয়েছি। দিয়ে একটু ঢেকে রেখেছি। ব্যাস ঢাকনাটা খুলে দেখি।
এবার একটু ঢাকনা খুলে এবার এর মধ্যে একটু চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আমার অলরেডি এটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ প্লিজ আমার এই ভিডিওটা সাবস্ক্রাইবার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।